দুটি সংস্থার যৌথ উদ্যোগে কাটোয়া জাগরণী ক্রীড়া একাডেমির বাৎসরিক অ্যাথলেটিক্স প্রতিযোগিতা অনুষ্ঠিত হল কাটোয়ায়। মূলত শিশুদের আরও বেশি করে খেলামুখী করে তুলতে এবং পাশাপাশি আসন্ন কাটোয়া ক্রীড়া উৎসব দু হাজার পঁচিশকে সামনে রেখে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানা যায়।
নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
পূর্ব বর্ধমান ক্রীড়া সংস্থার সম্পাদক সমর দাস বলেন, এই ধরনের উদ্যোগ আমরা ভবিষ্যতেও গ্রহণ করব।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।
এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
নতুন বছরে সকলকে শুভেচ্ছা জানাই। কাটোয়া ক্রীড়া উৎসবকে সামনে রেখে জাগরণী ক্রীড়া একাডেমির আজকে এখানে বাৎসরিক যে ক্রীড়া প্রতিযোগিতা সেটি এখানে অনুষ্ঠিত হলো। একশো মিটার, চারশো মিটার, আটশো মিটার, এক হাজার মিটার, তিন হাজার মিটার বল দৌড়, অঙ্ক দৌড় সহ মোট আটটি ইভেন্টে জাগরণী ক্রীড়া একাডেমির নব্বই জন ছাত্রছাত্রী আজকে এখানে অংশগ্রহণ করেছে। বিভিন্ন বয়সভিত্তিক, যেখানে আট থেকে ষোলো বছর বয়সে পাঁচটি গ্রুপের প্রতিযোগিতা হয়েছে, নব্বই জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে। এইখান থেকেই যারা প্রথম এবং দ্বিতীয় স্থান পেয়েছেন তারাই আগামী দিনে কাটোয়া ক্রীড়া উৎসবে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ যে কাটোয়া ক্রীড়া উৎসব অ্যাথলেটিক্স প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সেই সঙ্গে আমি আমার শুভেন্দুকে, আমার বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাই, যিনি মানে অক্লান্ত পরিশ্রম করে এই জাগরণী ক্রীড়া একাডেমিটাকে এখনও পর্যন্ত পরিচালনা করছে এবং পূর্ব বর্ধমান জেলা sports and physical culture association চেষ্টা করছে সমস্ত রকমভাবেই এই খেলাধুলা মানে অ্যাসোসিয়েশন মানে সংস্থাগুলোকে সহযোগিতা করার। আগামী দিনে পূর্ব বর্ধমান জেলা sports and physical culture association নতুন বছরে কাটোয়া সহ বিভিন্ন জায়গায় আরও আমরা প্রশিক্ষণ শিবির করতে চলেছি।
আপনার এই অনুষ্ঠান কেমন লাগলো?
ভালো তো লাগবেই, কারণ যেহেতু এই অনুষ্ঠানের প্রধান যে উদ্যোক্তা জাগরণী ক্রীড়া একাডেমি এবং সহযোগিতায় পূর্ব বর্ধমান জেলা sports and physical culture association, তো আমরা আগামী দিনে আরও এরকম ধরনের প্রশিক্ষণ শিবির করতে চলেছি।
এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার পৌর সদস্য সুফল রাজওয়ার। বর্তমান সময়ে শিশুদের খেলামুখী করে তোলার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তিনি বলেন,
এটা খুব ভালো লাগছে এই জাগরণী ক্রীড়া একাডেমির এই অনুষ্ঠানে। প্রত্যেকবারে হয়, তেমনটি এবারও বেশ উৎসাহ হচ্ছে। তবে আমাদের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের যে অবসান, জীবন অবসান হয়েছে, এর মধ্যেও যে ছোট ছোট কচিকাঁচাদের নিয়ে যে বার্ষিক এই প্রতিযোগিতা হচ্ছে, সকলের মধ্যে একটা আনন্দ রয়েছে, এটা দেখে খুব আমার ভালো লাগছে।
জানা যায়, আট থেকে ষোলো বছর বয়স পর্যন্ত প্রায় নব্বই জন প্রতিযোগী এই খেলায় অংশগ্রহণ করে। বিভিন্ন রকমের দৌড় প্রতিযোগিতা সহ আটটি ইভেন্টে এই প্রতিযোগিতাটি সম্পন্ন হয়। খেলা শেষে সকলকে পুরস্কৃত করা হয়। এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার পৌর সদস্য সুফল রাজওয়ার, কাটোয়া ডিডিসি গার্লস স্কুলের শিক্ষিকা মণিমালা ঘোষ, প্রশিক্ষক শুভেন্দু ব্যানার্জি সহ পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক Samar Das. Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।